বাবা লিটন, বাবা শান্ত, তোমরা কই গেলা? তোমরা কি রেডি আছো জিম্বাবুয়েরে বাংলা ওয়াশ করার জন্য? আরে কাকা, আবার কি কইতে আছেন? যা করছেন আর কথাই কইেন না মিয়া। আরে কপাল, আমি তো তোর কাছে প্রশ্ন করি নাই, আমি আমার আদরের দুই ছেলের কাছে প্রশ্ন করছি। জি কাকা, আমি শুধু অগরে ভরা দেওয়ার জন্য না, পুরা বিশ্বরে ভরা দিয়া বিশ্বকাপটা নিয়ে আসার জন্য প্রস্তুত হয়ে বইয়া রয়েছি। আরে বাবা থাক থাক, এইভাবে বইলো না, গর্বে আমার বুকটা ভরে যায়। হ কাকা, বুঝতে হইব আমি আপনার সেরা ছাত্র শান্ত। আচ্ছা বুঝলাম, কিন্তু আমার আর একটা সেরা ছাত্র ক্লাসিক লিটন দাস কই গেল? আরে তো দেখতেছি না আমি আজকে। ইয়েস স্যার। কি রে বেটা লিটন, তুই আমার স্যার কইলি কেন? আমি না তোর কাকা? ইয়েস কাকা। আচ্ছা ভাতিজা, তুমি কোন হান্দা কোন হান্দা থাকো? শান্ত লগে এত কথা কইতাছি, তোমার আমি দেখতাছি না, কারণটা কি? আরে কাকা, আমি তো ব্যাটে সান দিতাছি, সামনে বিশ্বকাপ আয়া পড়তাছে, বিশ্বকাপটা জেতামু তো আমি, তাই আমার ব্যাটটারে একটু সান দিয়া নিতাছি। এই তো বাবা, তরে আর শান্তরে দেখলে মনে হয় তারা হইলে খেলোয়াড়, আর বাকি সবাই যারা আছে তারা হয়েছে দেলোয়ার। কাকা, আমি তো কম বেশি রান করি, লিটন তো তাও করতে পারে না, খালি ডাব্বা মারে, প্রত্যেক ম্যাচে শূন্য রানে আউট হয়ে যায়। ওই বেটা, তুই আমার নামে বদনাম কইতাছস, তুই কি জানোস আমি আমার ব্যাটটারে ছান দিতাছি? ব্যাটটারে ছান না দিয়া চোখটারে ছান দাও, কারণ তুমি চোখে বল দেখো না, সমস্যা আছে মনে হয় চোখে। তুই কারে কইতাছস আমি তো বুঝতাছি না, তুই হইলে লর্ড শান্ত, একটা ম্যাচেও রান করতে পারস না, তুই তো বেটা লর্ড। আমি যদি লর্ড হয়ে থাকি তাহলে তো তুই বেটা লর্ডের মাল, কোনো জায়গায় চলে না তরে। ওই কথা তুমি বললেও ভাইবো না, পুরা বাংলাদেশ জানে তুমি হইলে লর্ড আর আমি হলাম ক্লাসিক লিটন। তোর ক্লাসিক ভুয়া, তুইও ভুয়া, জাতি এইগুলা যাই না গেছে, তাই জাতি এইগুলা আর পছন্দ করে না। তুই তো বেটা লর্ড শান্ত, তোরে আমি লর্ড সদস্য অ্যাসোসিয়েশনের সভাপতি বানাইয়া দিমু, কারা তুই? তোরে আমি চেয়ারম্যান বানাই দিমু, তুই যেভাবে খেলোস তোরে চেয়ারম্যান হইতে ভালো মানাইবো বেটা। যখন আমি খেলাটা দেখামু না, তখন তোর মতো শান্তর বল টানতে টানতে সারাটা দিন পার হয়ে যাইবো গা। দরু ভাই, আপনি তো আমাকে লগেই খেলা পারেন না, আপনি আবার চান বল হারাই ফেলাইতে, এগুলো তো হাস্যকর। এই তো বেটা কামের কথা কইলি, যাই কি না পারে না তো লাগে, ওই আবার বল হারাই ফেলাইতে চাই, এটা কোনো কথা? তুই কারে কইতাছস, তুই কয়টা রান করছা? আমি কি আর সবার সাথে রান করি বেটা? আমি রান করি বড় বড় দলের সাথে, জিম্বাবুয়ে, আয়ারল্যান্ড, ওদের সাথে আমি রান করি না, ওদের সাথে রান করবি তুই বেটা। না না, জিম্বাবুয়ের সাথে আমিও রান করি না, এগুলা কি তারা দেখোস না? রান করো না কইতাছো, ফাইজলামি করো। সাকিব মাহমুদুল্লাহ বিশ বছর ধরে খেলে যে রান করতে পারে নাই, তুমি অর্ধেক কম খেলেও তার চাইতে বেশি রান করে ফেলাইছো মিয়া। আরে বেটা বুঝোস না কেন, আমি বিশ্ব বিখ্যাত, বিশ্বের কুখ্যাত, বিশ্ব নন্দিত, বিশ্বের সবচেয়ে সেরা ব্যাটার, এগুলার আভাসটা তগে উপরে মাঝে মধ্যে দেই আমি আর কি। আপনি কুখ্যাত আর বিখ্যাত যাই হন না কেন, ওইগুলা শুধু আমাদের সাথে চলে, আর কারোর সাথে চলে না। কি ব্যাপার বুঝতাছি না, তোমরা দুইজন দুজনের সাথে নিজেদের মধ্যে ঝগড়া লাগাই দিলা কি কারণে? আরে বেরন স্টক ভাই, ওই জিম্বাবুয়ে ছাড়া কারোর সাথে খেলতে পারে না, আবার রয় আমারে কয় লট, এটা কোনো কথা?
আচ্ছা বেরেন স্টক ভাই কন তো, আমি আমার ব্যাটটারে সান দিতাছি, বিশ্বকাপে খেলাটা দেখামু, তাই ওই খেলা যদি এখন দেখাই দেই তাহলে কি আর মজাটা থাকবো? যাই পারে সে তো সব জায়গাতেই পারে, তোমরা এখন পারতেছো না পরে পারবা, এই চিন্তাটা কেমনে করো? পুরা দুনিয়ার সবাই জানে আমি বিশ্ব সেরা, কুখ্যাত, বিখ্যাত, বিশ্ব নন্দিত, বিশ্ব নাম করা সেরা বেটা, তাই আমার দ্বারা এগুলো অসম্ভব না, আমি সবই পারুম। আরে থাম বেটা, চাপা কম মার, তুই হচ্ছিস ডাক বাবা, ডাক বাবা। আমি যদি ডাক বাবা হই তাহলে তো তুই লট বাবা, কারণ পুরো জাতি জানে তুই হইলি লট শান্ত। আরে বেটা তোরা কি শুরু করলি? তোরা দুজন আমার সেরা ছাত্র, তোরা নিজেদের মধ্যে নিজেরা এইভাবে ঝগড়া লাগাই দিলি কি কারণে? কাকা আপনি লর্ড শান্তরে কিছু কইয়া দিয়ে নয় কইতাছে আমি নাকি জিম্বাবুয়ে ছাড়া কারোর সাথে রান করতে পারি না। কাকা আপনি ও ডাক বাবা লিটন রে কিছু কইয়া দিয়ে নয় কইতাছে আমি নাকি বলছো কি দেখি না। দেখেন কাকা, ওরে কিন্তু এখন আমি মারু, মরে আমারে ডাক বাবা কইতে না করেন। কাকা ওরেও কিন্তু আমি মারুম, আমারে লর্ড বাবা কইতে না করেন। আরে বেটা তোরা হলি আমাদের সেরা ছাত্র, তোরা যদি ঝগড়া করস তাহলে মানুষ কি খারাপ বলে না তোদেরকে বোকা? তাহলে কাকা ওই আমারে লর্ড বাবা কইলো কেন, আপনি এখন আর বিচারটা করবেন? ওই আমারে ডাক বাবা কইলো কেন, আপনি আর বিচার করবেন কাকা? আমি তো দেখতেছি তোমরা দুজনেই লট, দুজনেই ডাক বাবা, কেউ তা কেউ কম না, কথার বেলায় ঠিকই আছো, কামের বেলায় কেউই না। দেখাইয়া দিমু এইবার কে ফাটাইয়া ফালামু, কোপাইয়া কোপাইয়া তছনছ কইরা পুরা দুনিয়ারে দেখাই দিমু আমি ক্লাসিক লিটন কতটা ভয়ঙ্কর হইতে পারি। তুই আমার লট কইছে না, আমিও দেখাই দিমু আমি শান্ত অশান্ত হয়ে গেলে কতটা ভয়ঙ্কর হইয়া যায়। হ বাবারা, আমি হইলাম দেশের সেরা কোচ আর তোমরা দুজন হইলা আমার সেরা ছাত্র, তাই তোমরা দুজন আমার মুখটা উজ্জ্বল করবা এটাই আশা করি। হ কাকা আমরাও দেখা নেমু তুমি দেশ সেরা কোচ আর তোমার সেরা দুই ছাত্র কিভাবে তোমার মুখটা উজ্জ্বল করে আর তোমরা কি করতে পারো এইবার কা।
তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরে কোনো মজার ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থেকো। ধন্যবাদ।